টাকা হারাম কখন? ও আচ্ছা, বিদেশে আমার একটা ভিডিও মানে একটু ভাইরাল হয়েছিল, সেখানে সবাই মানে বুঝতেই পারেনি যে আমি আসলে কি বলেছি। বিদেশে ইনকাম হারাম নয়, আমি আসলে বলতে চেয়েছিলাম যে দেখো, বিদেশে মানুষকে যেতে পারবেন, আপনি যান, কিন্তু আপনি ডিগ্রি অর্জন করেছেন, খুব আপনি ডিগ্রি অর্জন করার পরে এখন আপনি চাকরি পাননি, তা হাগো গ্রামগঞ্জে ওই কাজগুলো করা যায় না? করা যায় তো। তো তুমি নিজের সম্মানকে ঢাকার ক্ষেত্রে যে আমাকে গ্রামের লোক কি বলবো, আমি যদি রিক্সা চালাই, তো তখন এই রিক্সা চালাচ্ছে কোথায়? কেরালাতে গিয়ে। তো এইভাবে তুমি যদি যাও তাহলে খন্দকার আব্দুল্লাহ জাহাঙ্গীর তিনি তার কিতাবের ভিতরে লিখেছেন যে এইভাবে সে নিজের সম্মানকে ঢেকে রেখে বিদেশে এইভাবে কাজে যেতে পারবে না। কেন? হাদিসের দিকে লক্ষ্য করে দেখুন, হাদিসের দিকে আল্লাহ রাসূল কি বলেছেন যে মা বাসাল্লাহু নাবিয়ান ইল্লা আল গানামা, পৃথিবীতে যতগুলো নবী এসেছিলেন সবাই মেষ চড়িয়েছিলেন। সাহাবীগণ বলছে, আল্লাহর নবী আপনিও কি মেষ চড়িয়েছিলেন? তখন আল্লাহ রাসূল বলেছেন, হ্যাঁ, মক্কাবাসীদের পারিশ্রমিকের বিনিময়ে আমি মেষ চড়িয়েছিলাম। তো আল্লাহ রাসূল মেষ চড়িয়েছিলেন, আল্লাহ রাসূল নবী হওয়ার পরে মেষ চড়িয়েছিলেন। সাহাবীগণ আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলছেন যে কানা আসহাবু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মালা আনফুসিহিম, আল্লাহ রাসূলের যতগুলো সাহাবী ছিল সবাই সশ্রমিক ছিল, সবাই সশ্রমিক ছিল। তাহলে আমরা শ্রমিক হিসাবে নিজের এলাকাতে কেন করবো না গো? করতে পারবো তো। তাহলে যেই কাজটা আমি নিজের এলাকাতে করতে পারবো না, অন্য এলাকায় গিয়ে ওই কাজটাই এটা করতে পারবেন না, কারণ সম্মানকে এইভাবে ঢাকতে পারবেন না। তবে নিজের এলাকাতে কাজ করতে গিয়ে টাকা কম হয়, নিজের এলাকাতে কাজ করতে গেলে টাকা কম দেয়, আর বিদেশে গেলে টাকা বেশি পাওয়া যায়। যান আপনি সেখানে গিয়ে কাজ করুন, আপনার স্ত্রীর কাছ থেকে আপনাকে পারমিশন নিতে হবে যদি বেশি লম্বা টাইম থাকেন, 3-4 মাস আপনি কাজ করুন, আবার ফিরে আসুন। তাহলে বিদেশের ইনকাম হালাল গো, হারাম নয়। তারপর ফরজ গোসলের সঠিক নিয়ম কি? আচ্ছা, ফরজ গোসল আপনারা এখানে সবাই জানেন? ফরজ গোসলের নিয়ম জানেন গো? ফরজ গোসলের নিয়ম শুনে নেন। ফরজ গোসল কিভাবে করতে হবে? আপনার শরীর এখন অপবিত্র, পবিত্র করতে গেলে আপনাকে ফরজ গোসলের মাধ্যম দিয়ে করতে হবে। কিভাবে করবেন? প্রথমে লজ্জা স্থানটাকে ভালো করে সাবান দিয়ে পরিষ্কার করে নেবেন প্রথমেই, তারপরে হাতটাকে আপনি ভালো করে ধুয়ে নেবেন। ধোয়ার পরে আপনি পরিপূর্ণ উজু করবেন। দুই রকম হাদিস পাওয়া যায়, এক যে পাটা ধুয়ে নেবেন, আর এক হাদিসে বলা হয়েছে যে পাটা না ধুয়ে রেখে দিবেন, আপনার যেটা সুবিধা। পাটা আপনি বাদ দিলেন, দিয়ে পরিপূর্ণ সম্পূর্ণ উজু করে কোমরের দিকে পানি ঢেলে দিয়ে মাথাতে আপনি পানি ঢালবেন, ভালো করে চুলের গোড়ালিগুলো আপনি ভিজিয়ে নেবেন। নারীদের ক্ষেত্রে বিশেষ করে মনে রাখবেন, ঠান্ডাতে যাদের ছোট্ট বাচ্চা ছেলে আছে কোলে, এই সব নারীরা তোমাদের চুলের খোপাতে খোলার প্রয়োজন নেই। যদি তোমাদের আশঙ্কা থাকে যে সর্দি লেগে যাবে, বাচ্চা কষ্ট হতে পারে, সর্দি লাগতে পারে, তাহলে তারা চুলের গোড়ালিগুলো একটু ভিজিয়ে দেবে আর তারা গায়ের উপরে পানি ঢেলে নেবে, বাস যথেষ্ট। এটা হচ্ছে ফরজ গোসলের নিয়ম। এই ফরজ গোসলে আপনার নামাজ হয়ে যাবে। তারপরে কি লিখেছে? যৌতুক। আচ্ছা, যৌতুক নেওয়া যাবে কিনা? এরা সবাই জানে যে যৌতুক নেওয়া যাবে না। সমাজের ভিতরে বক্তা সাহেব চলে এসেছে, শুনেন, যৌতুক সমাজের ভিতরে একটা খুব কুসংস্কার। আপনার এখানে বর্তমানে আমি আপনাকে বলছি, প্রত্যেকটা গ্রাম ঘুরে আপনি দেখতে পাবেন যে গ্রামের যারা মোড়ল সর্দার, ওদেরই বেটার বিয়েতে আবার যৌতুক নেই, নাই না?
বেটার বিয়েতে আবার যৌতুক নিচ্ছে। আর যৌতুক মানে আমরা কি জানি গো? মোটর বাইক না? যৌতুক মানে শুধু মোটর বাইক নয়, যৌতুকের মানে অনেক বিশালতা রয়েছে। আপনি বলছেন 100টাই লোক পাঠাবো আমি আমার ছেলের বিয়েতে, আমার মেয়ের বিয়েতে। আপনি বলছেন আপনার ছেলের বিয়েতে 100টা লোক পাঠাবো, ও বলছে আমি 100টা পারবো না নিতে, এটাও একটা ধরনের যৌতুক। আপনি বলছেন মাছের সময়তে মাছ দেওয়া লাগবে, এটা এক প্রকারের যৌতুক। আমের সময়তে আম দেওয়া লাগবে, এটা হচ্ছে এক প্রকার যৌতুক। বিদায়ের সময়তে একটা অনুষ্ঠান করা হয় না, বাচ্চা হবে তার জন্য মেয়েটা যাবে, বিদায়ের অনুষ্ঠান, এগুলো সব হিন্দুদের প্রথা। অতএব খবরদার শুনে রাখেন, আপনারা যৌতুক হিসাবে অনেক ধরনের কথা রয়েছে, আমি আপনাদেরকে বলছি না, শুধুমাত্র এতটুকু বলছি, যৌতুকের 1 টাকা যদি আপনি খান, আল্লাহর কাছে যদি এইভাবে ক্ষমা করুন, ক্ষমা চান, তাহলে আপনার ক্ষমা হবে না। ক্ষমা কার কাছে চাইতে হবে? যার কাছে আপনি যৌতুক নিয়েছেন। বাপ বেটা মিলে ওর কাছে গিয়ে ক্ষমা চাইবেন। সকালবেলাতে গিয়ে আপনি বলবেন শ্বশুরকে, শ্বশুরাবাজি মোটর বাইকটা নিয়ে নেন, টাকাটা নিয়ে নেন, আমি জানতে পারতাম না, আজকে জানলাম। এইভাবে আপনি বলবেন আপনার শ্বশুরকে, আর ক্ষমা করে দেন, তো ভুল হয়ে গেছে। শ্বশুর বলছে আচ্ছা ঠিক আছে, যাও বেটা যাও, কোনো সমস্যা নেই, দিয়ে দিলাম, যাও, ওটা আমি আর কিছু মনে করি না, যাও, জানতে পেরেছো। শোনো, বিবাহর পরে বাবা মা তার মেয়ের জন্য কিছু দিতে পারে, কোনো সমস্যা নেই, খাট পালং ইচ্ছা করে দিতে পারে, তবে দেওয়াটা প্রথা এটা নয়। ইচ্ছা করে যদি বলে আমি এটা দিব, দিতে পারে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে তিনি চামড়ার মশক দিয়েছিলেন, চাদর দিয়েছিলেন, তার মেয়েকে দিয়েছিলেন। আপনি আপনার জামাইকে যদি বিবাহের বেশ কিছুদিন পরে ইচ্ছা করলেন যে আমি আমার জামাইকে একটা মোটর বাইক কিনে দেবো, এমনি দিতে পারবেন, কোনো সমস্যা নেই। ওটা তো ফকির নয় গো, নিজে দিচ্ছেন, ভালোবাসা বাড়বে, এমনি আপনি দিতে পারেন। বিবাহের দিন খবরদার কোনো প্রকারের টাকা যেন আদান প্রদান না হয়, একটা হবে সেটা হবে মোহর। আল্লাহর কাছে শেষে আমরা এতটুকু দোয়া করি, আল্লাহ যেন আমাদের প্রত্যেকে যেন ভুলগুলো মার্জনা করে দিয়ে আল্লাহ যেন আমাদেরকে ক্ষমা করেন, এবং আমরা যতগুলো লোক এখানে বসে আছি আল্লাহ যেন আমাদের প্রত্যেকেই যেন আদর্শ পরিবার গড়ে তোলার তৌফিক দান করেন। আপনাদেরকে 7টি মহাপাপ যে বললাম, এছাড়াও আরো মহাপাপ রয়েছে, আল্লাহর কাছে আপনি ক্ষমা চান। পাপ হয়েছে আকাশ জমিন পরিমাণ পাপ, আল্লাহর কাছে আপনি ক্ষমা চান, ইনশাআল্লাহ আপনার পাপ ক্ষমা হবেই হবে, আপনার ক্ষমা হবেই হবে। শিরিক করলেও আপনার পাপ ক্ষমা হবে দুনিয়াতে, কিন্তু শিরিক করে যদি মারা যান তাহলে ক্ষমা হবে না। আল্লাহর কাছে শেষে দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে তওবা করারও যেন তৌফিক দান করেন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কি ব্যাপার?